কাচিহারা মানবিক সংগঠন কমসের মাধ্যমে আমরা অসহায় গরিবদের ৪০টা পরিবার ঈদের বাজার সামগ্রী তুলে দেওয়া হলো। ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের অর্থায়নে দেওয়া হলো।
আমরা প্রতিবারের ন্যায় এবারও ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের অর্থায়নে গরিব অসহায় মানুষের মাঝে ঈদের বাজার উপহার হিসেবে দেওয়া হলো।
মানবিক সংগঠন কমসের মাধ্যমে আমরা অসহায় গরিবদের ৪০টা পরিবার ঈদের বাজার সামগ্রী তুলে দেওয়া হলো। ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের অর্থায়নে দেওয়া হলো।
আমরা প্রতিবারের ন্যায় এবারও ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের অর্থায়নে গরিব অসহায় মানুষের মাঝে ঈদের বাজার উপহার হিসেবে দেওয়া হলো।
আলহামদুলিল্লাহ, কাচিহারা মানবিক সংগঠন কমসের মাধ্যমে আমরা অসহায় গরিবদের ৪০টা পরিবার ঈদের বাজার সামগ্রী তুলে দেওয়া হলো। ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের অর্থায়নে দেওয়া হলো।
আমরা প্রতিবারের ন্যায় এবারও ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের অর্থায়নে গরিব অসহায় মানুষের মাঝে ঈদের বাজার উপহার হিসেবে দেওয়া হলো।